আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি Chattogram এর সবচেয়ে বড় সামুদ্রিক মৎস্য অবতরণ কেন্দ্র এবং পাইকারি বাজার ফিশারী ঘাট থেকে আমি আমিনুল হাসান রুবায়েত, চ্যানেল কৃষির নিয়মিত পর্বের আরও একটি নতুন পর্বে। দর্শক বন্ধুরা, দীর্ঘ 20 দিন আগে কিছু অসাধু ব্যক্তি আমাদের চ্যানেল কৃষির ফেসবুক পেজটি হ্যাক করেছিল। মহান রাব্বুল আলমিনের দয়ায় চ্যানেলটি পুনরায় ফেরত পেয়েছি। যারা আমাদের হাজার হাজার দর্শকবৃন্দ ছিলেন সবাইকে তারা ব্লক করে দিয়েছে। আমাদের চ্যানেল কৃষির ফেসবুক পেজ অবশ্যই ফলো করবেন, তাহলে নিয়মিত ভিডিও আবার আগের মতো পাবেন। দর্শক বন্ধুরা, আজকে এই ফিশারী ঘাটে কি কি মাছ উঠেছে এবং কি কি দরে বিক্রি হচ্ছে সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরব। দর্শক বন্ধুরা, এই ফিশারী ঘাটে ঢুকতেই বাম সাইডে যেটা পাবেন সেটা হচ্ছে বার্মিজ রুইগুলো পাবেন। আজকে এগুলোর রেট কত, ওজন কেমন? এটা 290 2 কেজি 250, 290।
এটা 2 কেজি 2.5 কেজি সাইজ,
আর 3 কেজিটা?
3 কেজি 340। এটা বার্মাটা, আর এটা ইন্ডিয়াটা।
হ্যাঁ, বার্মিজ। এখানে এটা, এগুলো তো সব বার্মিজ না ভাই?
হ্যাঁ, সব বার্মিজ।
কত করে এগুলো, ওজন কেমন?
এটা 6 কেজি 7 কেজি। হ্যাঁ, নেট 400 টাকা।
কত করে চলে আজকে? আর
এটা 4 কেজি 3.5 কেজি, 370।
রেট কত? 370।
ওটা 2 কেজি 2.5 কেজি, ওটা 340।
ওটার কত? 340। দর্শক বন্ধুরা, হরেক রকমের মাছ আছে। পোয়া কত করে কাকা?
200 টাকা, 200 টাকা।
200 টাকা না?
এটি বস্তার পর হোটেল সাইজ, এটা বস্তার পর হোটেল সাইজ মাছ।
বস্তা পোয়া। আর এটা আর এটা আইলা কত?
এটা আইলা মাছ, এটা আইলা মাছ, আইলা মাছ 230 টাকা।
230 টাকা। ওটা কাঁকড়া কত?
এটা ক্যাকড়া 70 টাকা, 70 টাকা।
70 টাকা। আর ওমান বাটা এটা জাপান না?
এটা না, এটা জাপান, জাপান।
কত করে ভাই?
এটা 230 টাকা।
ওজন কেমন হবে ভাই?
ওজন 700 গ্রাম, 800 গ্রাম।
700 800, 230। আর সুরমা কত?
এটা সুরমা, এটা হচ্ছে আপনার ইয়ামান, ইয়ামান 260।
এটা কত ভাইয়া?
এটা ওমান, ওমান 250 টাকা, 250 টাকা।
ওমান কত? ওজন কেমন হবে এটার?
ওই 2 পিস 1 কেজি।
লোটটা কত করে?
এটা 120।
120 টাকা না? আর চান্দা কত? কালো চান্দা
চান্দা কত?
400 টাকা, 400।
কেজিতে কয়টা ভাই?
কেজিতে 3 পিস হবে।
কত ভাই পাঙ্গাস কত?
পাঙ্গাস এগুলো 350 টাকা ভাইয়া।
350 টাকা। ছোট বড় মিলিয়ে না?
ছোট বড় মিলিয়ে। আর এটা সোমা মাছ, সোম মাছ 750, আবার 500 কেজি, 750 টাকা, 500 টাকা।
আর এটা সুরমা কত? এটা কেজি ওজন কেমন এর?
300 গ্রাম, 500 গ্রাম, এক কেজি।
পোয়া, পোয়া, লাল পোয়া
লাল পোয়া 320 30।
320। ওজন কেমন একটার?
এক একটা ওজন 500 গ্রাম, 700 গ্রাম, 600 গ্রাম।
তিন কাটা পিটার
কাটা করে ইটা কাটা লিটা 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 200 টাকা, 180 টাকা।
কত? লিটার কত? দর্শক বন্ধুরা, শৈল, সামুদ্রিক শৈল কত কেজি হবে?
হ্যাঁ, সাগরের শিং। এটা 7 কেজি হবে, 7 কেজি।
7 কেজি। কত রেট?
এটা 550 টাকা কেজি, কেজি 550।
550 ওই পোয়াটা না?
হ্যাঁ, 80 টাকা করে। এটা মিক্স পা বলে এটাকে।
এটা কত? এটা কত?
এটা 180 টাকা বস্তার পা বলে এটাকে।
180 টাকা বস্তা পোয়া। দেখছেন
ট্যাক্স আনতা, এটা 110 টাকা।
110 টাকা।
এটা ছোট সাইজ তো, এই জন্য 110 টাকা করে।
আর ছুরি কত? ছুরি 220 টাকা।
ছুরি মাছ আজকে 220 টাকা করে আজকে। এটা
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো ভাই।
01890010500।
জি, ধন্যবাদ ভাই।
এটা আমাদের, আমরা আরতদার নুন নবী, নুন নবী আমার নাম।
কি নাম ভাই? কি নাম? কি নাম? নুর নবী ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, মাছ সামুদ্রিক আইলা মাছ, আমার চেয়ে বড়। এটার ওজন কেমন হবে ভাই?
এটা 8 কেজি,
8 কেজি। আজকে রেট কত?
280 টাকা।
280 টাকা। সামুদ্রিক শৈল। হ্যাঁ, তারপরে সুরমা মাছ, টাইগার বলে যেটা, চিংড়ি মাছ।
10 টাকা খান।
ভাইয়া টাইগার কত করে চলে? টাইগার কত চলে?
টাইগার চলে আপনার 850, 900। এটা সমুদ্রের লাল কোরাল কেজি 980 টাকা, 3 কেজি 3.5 কেজি।
এই কোরাল কত? কত? একটার ওজন কেমন? 3 কেজি, 3.5 কেজি,
লাটকা কেজি গোটা নিলে কেজি 1500 টাকা।
1500 টাকা। আর পোতানা ছাড়া?
হ্যাঁ, হতো না ছাড়া।
আচ্ছা, চান্দা কত করে? চান্দা
চান্দা 1600 টাকা, 1600 টাকা।
একটার ওজন কেমন? একটার ওজন
একটা ওজন 400 গ্রাম, 500 গ্রাম।
ইলিশ আজকে আপনার এটা চলতেছে 800 900 গ্রাম, এটা চলতেছে 1800 টাকা কেজি।
2800 টাকা।
আর ওইগুলো হচ্ছে বড় মাছ, এগুলো চলতেছে আপনার 2200 টাকা কেজি।
দর্শক বন্ধুরা, 2200-2300 টাকা 1 কেজি 200 গ্রাম, আর 900 গ্রাম চলে 1800 টাকা।
জি জি জি।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? বড়গুলা কত করে চলে?
এগুলো কেজি 3000, 3000 নোয়াখালী মাছ এগুলো 1.5 কেজির উপরে, 1 কেজি 700 800 গ্রাম।
3000। এটা ওজন কেমন? ওজন 1 কেজি 700 থেকে 800 গ্রাম। এটা রেট হচ্ছে 3000 টাকা আজকে ফিশারী ঘাটের। আর এগুলা কত করে কাকা? এগুলা কত করে?
এগুলো 2500 টাকা, 2500।
2500 টাকা। এটার ওজন কেমন?
এগুলো নোয়াখালী মাছ, ওজন 1 কেজি।
এটা তো আরো বড় মনে হয়, ওটা
এটা আরো বড় 1 কেজি, 3000।
3000 টাকা না? 3000। দর্শক বন্ধুরা, এই যে বিশাল বিশাল মাছগুলো 3000 টাকা আজকে রেট। আজকে ফিশারী ঘাটের রেট 3000 টাকা। ভাইয়া চোখে কত?
180 টাকা, 180।
180 টাকা। আপনার ওই যে ছুরি মাছটা কত?
ছুরি মাছ 250 টাকা, বাইলা 200 টাকা,
বাইলা কত? বাইলা 3 কাটা রিটা মাছ।
ছোট 120 টাকা, বড়টা 200 টাকা।
আচ্ছা, Chattogram এর মানুষের সবচেয়ে গরুর মাংসের পরে যে মাছটি সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে এই লোট্টা মাছ। আজকে কত করে লোট্টা?
শুধু 4000 টাকা, শুধু 4000 টাকা কেজি, 200 টাকা,
তার মানে কেজি 100 টাকা। হ্যাঁ, 100 টাকা। হোন্ডা বাইলা 250 টাকা।
250 টাকা কেজি, সস্তা।
আচ্ছা, মিলনা মাছ
মিশালি মিশালি ফাইসা চুরি 100 টাকা কেজি।
100 টাকা কেজি। ভাই আপনার নাম্বারটা বলেন, নাম্বারটা।
আমার নম্বর হচ্ছে 01819097928।
দর্শক বন্ধুরা, মাছ দেখছেন লবস্টার, পুরো ডিমে ভরা ঠাসা,
ডিম, আমার মাছের সাথে ডিম ফ্রি।
ডিম ফ্রি। ভাইয়া এটার ওজন কেমন হবে এবং কেজি কত?
এটার ওজন আছে আপনার 400 গ্রাম। এটার কেজি হচ্ছে যে 1200 টাকা।
1200 টাকা।
আর ওইটার কেজি হচ্ছে যে আপনার টাইগার ইচা 2400 টাকা।
টাইগার,
এক হাত, এক হাত।
এই যে টাইগার, একেবারে 12 ইঞ্চির কাছাকাছি।
হ্যাঁ,
এটার রেট আজকে কত?
আজকে বিক্রি করছে 2400 টাকা, 2350 টাকা।
2350 টাকা। আর এটা কত?
আর এটা হচ্ছে যে চাকা ইচা, এটা কেজি হচ্ছে শুধু 900 টাকা, শুধু 900 টাকা কেজি, অনলি 900 টাকা।
এটা কত আজকে? 900 টাকা। দর্শক বন্ধুরা, হরেক রকমের মাছ আছে এই ফিশারী ঘাটে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।